আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আর কি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পারতেছেন আব্বু কিন্তু আজকে মজক নিয়ে আসছে। মজক আমার মোস্ট ফেভারিট একটা খাবার, মানে আমার অনেক পছন্দ। আমার আম্মু যখন মজক, মানে আম্মু বলতে দাদু যখন ছোটোবেলা মজক রান্না করতো অনেক মজা হতো, এখন আম্মু রান্না করে এটা অনেক মজা হয়। আর এই যে আম্মু কিন্তু দেখতে দেখতে মজকটা কিন্তু অলরেডি বসাই দিছে, প্রায় হয়ে যাওয়ার পর্যায়ে আছে। আর আরেকটা কথা শেয়ার করি, আমার শ্বশুর বাড়িতে কিন্তু মজকটা মানে আমাদের ঢাকা যে স্টাইলে খাওয়া হয় সেভাবে খায় না। ওনারা মজকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার মানে চটকায় না। আমাদের ঢাকা কিন্তু ভালো করে চটকে ভিতরে রগটাকে ফালায়া তারপর ভুনা করে। কিন্তু ওনাদের মানে আমার শাশুড়িকে দেখি মানে সবসময় উনি এমনিতেই নর্মালি ভুনা করে, মানে মজকটা একটু আনাম আনাম টাইপের থাকে। মানে এভাবে মানে যার যার দেশে যার যার স্টাইলে মানে সব মানে যার যার পছন্দ মতোই খায়। আর এখানে মজকের পাশাপাশি কিন্তু আম্মু এখানে শাক রান্না করতেছে, এটা কিন্তু পাট শাক। আর আম্মু আরেকটা তরকারি রান্না করছে, ভেন্ডি তরকারি। ভেন্ডি তরকারিটা কিন্তু আমার অনেক পছন্দ। এই যে ভেন্ডি তরকারিটা হইতেছে, মানে আমি যখন মানে ভিডিওটা এডিট করতেছিলাম বা ভয়েস দিতেছিলাম তখন দেখা আমার জিভে পানি চলে আসছে। আর তরকারির পাশাপাশি কিন্তু আম্মু এখানে শাকটাও রান্না করছে। দেখেন এখানে কিন্তু আম্মু শাক রান্না করছে। আর এই যে এখানে মুরগির মাংসও রান্না করবে। মুরগির মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আম্মু এখানে মশলাটা কষাইতেছে। আর আমি যখন ভয়েস দিতেছিলাম তাজ আর তাজের বাবা কিন্তু আইসা আমাকে বিরক্ত করতেছে একটু পরপর, মানে ওরা আমাকে ভয়েস দিতে দিবে না, মানে বিরক্ত করতেছে, আইসা জ্বালাইতেছে একটু পরপর, মানে এই সাউন্ড করতেছে সেই সাউন্ড করতেছে। আর এই যে আম্মু এখানে কিন্তু মুরগিটা অলরেডি কষাইতেছে। মানে সাধারণত আমাদের বাসায় কিন্তু মুরগিটা মানে ভালো করে মানে নুন হলুদ দিয়ে ভালো একটু ভেজে নেয়, ভেজে রান্না করলে মজা লাগে। মানে জেরিন ভেজে রান্নাটা পছন্দ করে। আজকে আমরা বলতেছি যে আজকে ভাজা লাগবে না, আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করো। এই যে দেখেন বলতে বলতে কিন্তু তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল ঝাল ঝাল হয়েছে। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা সন্ধ্যাবেলা একটু মার্কেটে চলে গেলাম একটু কেনাকাটা করার জন্য। একটু দেখতেছিলাম কি কি কেনা যায়। আর মার্কেটটা কিন্তু আমাদের এলাকারই একটা মার্কেট। এই মার্কেটটা মাশাআল্লাহ অনেক বড়। কি হয়েছে বাবা? তাজ আমাকে একটু পরপর ডাকতেছিল, মানে ও বললামই তো যে ওরা আমার ভয়েস দিতে দিবে না। আর মার্কেট থেকে ঘুরেই কিন্তু আমরা বাসায় চলে আসছি, বেশি ঘোরাঘুরি করি নাই, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো না। আর আমার একটু কয়েকদিন আগে জ্বর থেকে আমি মানে একটু একটু সুস্থ হইতেছিলাম, শরীরটা এখনও অনেক দুর্বল আছে। আর এই যে দেখতে পারতেছেন কয়েকটা জামা কাপড় নিয়ে চলে আসছি। আপনারা নিশ্চয়ই সবাই মানে অবাক হইতেছেন যে আমার বেবি তো ছেলে, অথচ আমি মেয়েদের জামা নিয়ে কি করতেছি। মেয়েদের জামাগুলো হয়েছে আমার মামাতো বোনের জন্য, ওর জন্যই আম্মু আজকে কিছু কেনাকাটা করছে আর কয়েকটা জামা বানাইছে। এই জামাগুলা মানে আমি, জেরিন আর আমার মামাতো বোন সবাই একরকমই বানাইছি, মানে ছোট বড় সাইজটা জাস্ট। আর আসার সময় একটা দই কিনে নিয়ে আসছি, যার মানে যেই গরম পড়ছে এই গরমের কারণে মানে একটু ঠান্ডা লাসি টাসি খেলে একটু মনটা প্রাণটা শান্তি লাগে। আর জেরিন ও তো পুরা কি বলবো, ও রোবট, ওর গরম লাগে না, শীতও লাগে না, তার জন্য ও দেখেন না ফাস্টফুড নিয়ে বসা পড়ছে এই গরমের মধ্যে। এই গরমে মানুষ ঠান্ডা ঠান্ডা খাবে, ও নয়তো মানে ঠান্ডা কি খাবে, জাস্ট মানে কি খায় না খায় হাবি জাবি সারা দিনই। আর সন্ধ্যা হলে মনে হয় ও আরও বেশি মানে এই ফাস্টফুডের জন্য পাগল হয়ে যায়। আসার সময় ও নিয়ে আসছে একটা চিকেন ফ্রাই আর একটা বার্গার, আর আমরা আমাদের জন্য নিয়ে আসছিলাম একটা দই। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।